ভালো আছি। কিছু কথা বাকি ছিল বলা, আর হয়তো কোনোদিনও বলা হবে না। একটা কথা মনে রেখো, কার ভাগ্য কিভাবে পরিবর্তন হয় আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। অতএব ধৈর্য ধরুন, সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। আমার ইচ্ছাগুলো অনেক নিষ্পাপ, একদম সদ্য জন্ম নেওয়া শিশুর মতো। প্রথম দিনের তুমিটাকে ফিরিয়ে দিতে পারবে আমায়? আমি সেই প্রথম দিকের তুমিটাকে চাই, আমি সেই প্রথম দিনের হাসিটাকে চাই, আমি সেই প্রথম দিনের হাসির রানীটাকে চাই। তোমার হয়তো মনে হতে পারে যে আমি কেন তোমার সঙ্গে এতটা রাগ করি না, কারণ আমি এটা মনে করি যে নিজের সঙ্গে যুদ্ধ করে কখনো জেতা যায় না। কেন যেন মনে হয় কিছু কিছু অভিমান অপ্রকাশিতই থাকুক। দেখোই না কতটুকুই বা জীবন, কত অনীহা। তোমাদের সবার কাছে আমার একটা প্রশ্ন, বলতে পারো বৃষ্টি এলে কান্না ধুয়ে যায়, দুঃখ ধুয়ে যায় না কেন? আকাশ আছে, মাটি আছে, জমিন আছে, পাখি আছে, বাতাস আছে, তেমনি তুমি আছো, আমিও আছি। নেই শুধু আমাদের যোগাযোগ সে আগের মতো। এই পৃথিবীতে কিছু কিছু আপনজন আছে যারা শুধু নামেই আপনজন, আর তাদের কার্যকলাপ শত্রুর চেয়েতেও ভয়ানক। সাইলেন্ট, তুমি কি জানো মানুষ কখনো ব্যর্থ হয় না? মানুষ হয়তো জিতবে, না হয় শিখবে। স্টোরি বলো তো, আমি কি বদলে যাব নাকি বদলা নেব? পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ আমার বিকল্প হাজারটা পাবে, কিন্তু আমাকে না। অভিমান জমাইতে জমাইতে আমি আজ অনেক ব্যর্থহীন। স্টোরি জানো, ওরা বদলাতে বাধ্য করে, আবার বদলে গেলে ওরাই আবার আমাদেরকে দোষী করে। মানুষ ভুলে যায় জীবন হলো মৃত্যুর কাছ থেকে ধার নেওয়া কিছু মুহূর্ত, যখনই কি শেষ হয়ে যেতে পারে। যে মানুষটা মিনিটে 150 কথা বলতো, সেই মানুষটা আজকে শিখে গেছে চুপ থেকেও জবাব দেওয়া যায়। ভালোবাসার অভাব বোধ হলেই মানুষ বদমেজাজে হওয়া শুরু হয়। আমার নীরবতা ভালো লাগে, কোলাহলের মাঝে আমি বিষাক্ত আর স্বার্থপরদের দেখতে পাই, জানি একদিন ছুটি হবে।